আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, দেশ ও প্রবাসের যে যেখানে আছেন, আশা করি আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালোই আছেন। আমিও আপনাদের দোয়ার বরকতে আল্লাহ তাআলার রহমতে ভালোই আছি। একটা গুরুত্বপূর্ণ কথা বলার জন্য বসলাম, সেটা হচ্ছে আমরা যারা ঘুমের ওষুধ খাওয়ার অভ্যাস করি, ধীরে ধীরে নেশাগ্রস্ত হয়ে যাই। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আমরা যখন জুমার নামাজ পড়তে মসজিদে যাই, যখন খতিব সাহেব বয়ান করতে থাকেন, তখন আমাদের কিন্তু ম্যাক্সিমাম লোকেরই ঘুম চলে আসে। তো তখন কেন ঘুম আসে এটা আগে বোঝা দরকার। সেটা হলো তখন আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা সকিনা নাজিল করতে থাকে, যে জন্য ঘুম চলে আসে। তো আমরা যখন ঘুম আসে না, তখন আমরা ঘুমানোর জন্য ঘুমের ওষুধ খাওয়ার অভ্যস্ত হয়ে যাই, অভ্যাস করি। আসলে এটা যদি না করে আমরা তখন যদি অজু করে, প্রত্যেক দিন আমাদের অজু অবস্থায় সর্বদাই থাকা উচিত এবং ঘুমের সময়ও ঘুমের আগে অজু করে ঘুমাইতে যাওয়া উচিত। এবং যদি আমরা দুরূদ শরীফ, বিভিন্ন দোয়া, আর বিশেষ করে আস্তাগফিরুল্লাহ তো পাঠ করতেই হবে। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরপর দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ 100 বার পড়লাম, দুরূদ শরীফ পড়লাম কমসে কম 11 বার। এভাবে যদি আমরা আমল করে ঘুমাই, আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের ইচ্ছায় ঘুম চলে আসবে। আর যদি ঘুমের অভ্যাস করি, অর্থাৎ যদি এভাবে বলি, বান্দা যেভাবে খাইতে চায় আল্লাহ তাআলা তাকে সেভাবেই খাওয়ায়।
তো ঠিক যেভাবে নিয়ত গুণে বরকত একটা কথা আছে, আপনি আমি যেভাবেই আমার জীবনটা গড়তে চাই সেভাবেই কিন্তু গড়বে, সেভাবেই হয়ে উঠবে। অতএব আমরা ঘুমের ঔষধের অভ্যাস না করে, নেশাগ্রস্ত না হয়ে আমলে জেন্দিগি গড়ে আমলের মাধ্যমে ঘুম আনার চেষ্টা করি ইনশাআল্লাহ। তারপরেও যদি অনেকের টেনশন হয়, তাহলে আমরা ম্যাক্সিমাম লোকেরাই ফ্লুপন্থিক্সল মেলিট্রাসিন একটা ওষুধ আছে, এটা খেয়ে থাকি। এটাও কিন্তু আসলে অভ্যাস খুব খারাপ হয়ে যায়। এটা যারা খাওয়ার অভ্যাস করে তারা আর এটা ছাড়তে পারে না। যদি অতীব জরুরি হয় যে টেনশন আছে, তাহলে আপনারা, আমি একটা ঔষধ দেখাচ্ছি, আপনারা এই ঔষধটাই খেতে পারেন। হ্যাঁ, এই ঔষধটা খেতে পারেন, সেন্টিক্স। সেন্টিক্স এটা খেতে পারেন। এটা যদি খান প্রত্যেক দিন দুপুরে একটা, আর যদি বেশি টেনশন হয় তাহলে প্রত্যেক দিন সকালে একটা, রাত্রে একটা, সকালে একটা, দুপুরে একটা, সকালে এবং দুপুরে, রাত্রে খাওয়া যাবে না। তাহলে এটা আপনার নেশা হবে না। আলহামদুলিল্লাহ, যখন আপনার ই হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, তখন আপনি খাওয়া ছেড়ে দিবেন, কোনো সমস্যা নাই। সকালে একটা, দুপুরে একটা, এটা খেতে পারেন, অথবা শুধু দুপুরে একটা খাবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় ইনশাআল্লাহ মাথাটা ঠান্ডা হয়ে যাবে, রাত্রে সুন্দর একটা ঘুম আসবে। বা দুপুরে না খেয়ে যদি বিকেলেও খান, আসরের পরে খেতে পারেন।
এটা তো আমি করছি এই কারণে তোরা।
আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটি SK space Masum space TV-2023 subscribe করেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা করবেন তাদেরকেও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এবং আমার ফেসবুক পেজ MD Motiar Rahman Masum যারা ফলো করেছেন তো ভালো, যারা করেননি এখনই আশা করি ফলো করে নেবেন। আপনাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর এ ধরনের ভিডিও করলে যদি আপনাদের উপকারে আসে, আপনারা কমেন্টে জানাবেন। ইনশাআল্লাহ আগামীতেও আরও অনেক ভিডিও করা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। ওমা তৌফিকিহি ইল্লা বিল্লাহ।